ফ্রেন্ডস, এখন তোমরা লক্ষ্য করো স্ক্রিনে দেখানো এই দুটি ছবি, আর কেউ যদি Guess করে বলতে পারো তো বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে ফলটির নাম কি হবে। আর ফলটির নাম কেউ যদি Guess করতে পারো তো কমেন্টে দশ সেকেন্ড আগে জানাবে। তোমরা কি Guess করতে পারলে যে ফলটির নাম কি হবে? পারলে জানি। তো এখানে দেখো প্রথমে আছে ক্রেন আর শেষেরটি হলো বেরি। এখন তবে এই দুটি ছবিকে মিলালে ফলটির নাম হবে Cranberry. ফ্রেন্ডস, এখন দেখবো তোমাদের দৃষ্টিশক্তি কতটা শক্তিশালী। স্ক্রিনের উপর তোমরা লক্ষ্য করো একই রকম দেখতে কিছু লিচুর ছবি দেখানো, কিন্তু এর মধ্যেও একটি আলাদা লিচুর ছবি দেওয়া আছে।
এক হয়েছে
এখন তোমরা কি বলতে পারবে যে কোন লিচুর ছবিটি আলাদা আছে?
আছে বল
বলতে পারলে কমেন্টে জানিও। ফ্রেন্ডস, তোমরা কি আলাদা লিচুর ছবিটি খুঁজে পেয়েছো? পেলে কমেন্টে জানিও। তো দেখো এখানে লিচুর ছবিগুলোর মধ্যে সব থেকে আলাদা লিচু হলো এটি। ফ্রেন্ডস, এবার এই দুটি ছবিকে তোমরা লক্ষ্য করো আর দেখে তোমরা ফটাফট বলে দাও যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে ফলটির নাম কি হবে। আর হয়তো তোমরা অনেকে গুলিয়ে ফেলবে। যদি অলরেডি কেউ ফলটির নাম Guess করে ফেলো সবার প্রথমে কমেন্টে জানিও। এখানে ফলটির নাম কে কে Guess করেছো? আগের থেকে যারা Guess করেছো কমেন্টে জানিও। এখানে দেখো প্রথমে আছে কি, তারপর আছে হোস।
কিউ সই
তো এবার এই দুটি ছবিকে যদি মেলায় এখানে ফলটির নাম হবে কিউই ফল। ফ্রেন্ডস, এইবার দেখো স্ক্রিনে দুটি ছবি আছে, তোমরা এখন এই দুটি ছবিকে ভালো করে দেখে বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে জিনিসটির নাম কি হবে। যারা জিনিসটির নাম বলতে পারবে তারা কমেন্টে জানিও, আর যারা পারবে না তারা দেখতে থাকো। তোমরা এখানে কে কে জিনিসটির নাম Guess করেছো পারলে কমেন্টে জানিও। তো তোমরা লক্ষ্য করো প্রথমে আছে কাপ, তারপর আছে গজ। তো এখন এই দুটি ছবিকে যদি মেলানো হয় তাহলে জিনিসটির নাম হয়ে যাবে Kagoj.
ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে লক্ষ্য করো আর তোমরা ভালো করে দেখে খুঁজে বের করো তো যে এই দুটি ছবিতে কটি পার্থক্য দেওয়া আছে।
এই ছবি দুটিকে যে
যদি কেউ কটি পার্থক্য আছে খুঁজে বের করতে পারো সবার প্রথমে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, এই দুটি ছবিতে কটি পার্থক্য আছে তোমরা কি খুঁজে পেয়েছো? যারা পেয়েছো তারা কমেন্টে জানাও এবং যারা পাওনি তারা দেখতে থাকো। এখানে দুটি ছবির মধ্যে যে পার্থক্যগুলি আছে তা হলো এইগুলি। ফ্রেন্ডস, নেক্সট এই দুটি ছবিকে তোমরা ফটাফট দেখো আর কেউ যদি Guess করতে পারো তো বলতে পারো এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শাড়িটির নাম কি হবে।
যে
তোমরা কেউ যদি শাড়িটির নাম বলতে পারো তো কমেন্টে জানিও। ফ্রেন্ডস, এখানে শাড়ির নামটি তোমরা কি Guess করতে পেরেছো? Guess করলে নামটি কমেন্টে জানাও। এখানে লক্ষ্য করো, প্রথমে আছে তারপর আছে তো এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শাড়ির নামটি হবে Sutir Saree.
সু তিল
ফ্রেন্ডস, এইবার লক্ষ্য করো এই প্রশ্নটি, দেখো তো যে তিনটি পাশাপাশি ছবি আর তোমাদের মধ্যে কেউ বলতে পারলে জলদি যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ফলটির নাম কি হবে।
আছে বলো
তো যারা ফলটির নাম বলতে পারবে তারা সবার প্রথমে কমেন্টে জানাও।
হবে
ফ্রেন্ডস, তোমরা কে কে ফলটির নাম Guess করতে পেরেছো তাহলে ফলের নামটি কমেন্টে জানাও।
চো তো
দেখো এখানে প্রথমে আছে বরকি জয় আঁকা, তারপর আছে আম আর শেষে আছে বুড়া।
কার
তাহলে এই দুটি ছবিকে মিলালে ফলটির নাম হবে Jambura. ফ্রেন্ডস, এইবার তোমরা এই প্রশ্নটিকে লক্ষ্য স্ক্রিনে দেখানো এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ফসল বা শস্যটি কি হবে Guess করে বলো তো।
করো
আর কেউ যদি শস্যটির নাম Guess করে বলতে পারো তো কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে কে কে শস্যটির নাম Guess করেছো? যাদের কাছে সহজ মনে হয়েছে তারা কমেন্টে জানিও, যারা পারোনি তারা দেখতে থাকো।
আর
এখানে দেখো প্রথমে আছে বই এক, তারপর আছে দা আর শেষেরটি হলো আম।
কার
এখন এই তিনটি ছবিকে মিলালে শস্যটির নাম হবে Badam.
লে
ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে, ডালিম, আম আর কাপ। এবার তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ঠান্ডা পানীয়ের নাম Guess করে বলো তো কি হবে। যারা বুদ্ধিমান বলতে পারে তারা না দেরি করে সবার প্রথমে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, এখানে ঠান্ডা পানীয়টি কি হবে তোমরা কি Guess করতে পেরেছো? Guess করলে কমেন্টে জানাও।
তো
দেখো এখানে প্রথমে আছে ডালিম, ডালিম থেকে নেব লয়, তারপর আছে আম, আম থেকে নেব, আর শেষে আছে কাপ, কাপ থেকে নেব কই আকার।
তারপরে ম
এখন তাহলে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে ঠান্ডা পানীয়টির নাম হবে Limka. ফ্রেন্ডস, স্ক্রিনেতে এইবার লক্ষ্য করো, দেখো যে তিনটি ছবি দেওয়া আছে, কেউ Guess করে বলতে পারলে তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ঠান্ডা পানীয়টির নাম কি হবে।
করো আর বলো
আর যারা বলতে পারবে তারা সবার প্রথমে কমেন্টে জানিও। এইখানে ঠান্ডা পানীয়টির নাম অলরেডি কে কে Guess করেছো কমেন্টের নামটি লিখো।
তো
আর যারা পারোনি তারা দেখো, প্রথমে আছে ফয়রাফলা, তারপর আছে টি মানে চা, আর শেষেরটি হলো কই।
কো তারসু আর কার।
এবার এই ছবিগুলিকে মেলালে পানীয়টির নাম হবে ফ্রুটিকা। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।